বাবা, আজকে রেকর্ড হয়ে গেল তো, জাস্ট 1টা বাজে, আধ ঘন্টা আগে। তাহলে
আজকে আসলে
ভোর সকালে উঠা হয়েছে না,
আসলে কি
সকালে ওঠা না, ছেলেটা নেই, কাজটাও অনেকটা কম যেন।
ছেলেটা নেই, চলে গেল।
ওর পিছনে অনেকটা টাইম যায়।
আচ্ছা,
আমরা আমাদের টিফিন হয়ে যায়, তারপরে বলে আমাকে টিফিন দাও, চা দাও, এই দাও।
আরে দুর্জনের ছলের অভাব হয় না।
আচ্ছা দেখবো, রোজ রোজ হলে ভালো তো, এখন গরমকালে। এই যে কি কি রান্না হয়েছে।
হুম।
আগে এইটা দিয়ে শুরু। এটা কি?
আচ্ছা, এটা সিদ্ধ।
এটা সিদ্ধ?
হ্যাঁ,
সিদ্ধর ওপর ওগুলো কি লেগে আছে?
না সিদ্ধ একটু ডালের সঙ্গে দিয়েছি সিদ্ধটা।
ও আচ্ছা, বাহ, গুড।
হয়তো সিদ্ধটা নুন কম এই কম খেতে পারবে না।
First class.
এই পড়বে, পড়বে পড়বে।
বাহ, এতেই আবার পুরো একদম
গোটা সিদ্ধ, গোটা সিদ্ধ।
এটা
গোটা সিদ্ধ না, এটা সিদ্ধ আর কি। গোটা হলে তো সব গোটা গোটা হবে।
ওটা ওরা ভেঙে যাচ্ছে ভাই।
লঙ্কা সিদ্ধ
ওহো, ফাইন ফাইন ফাইন।
বাস আর দিও না, আর দিও না।
দিয়ে এতগুলো দিয়েছো কেন?
ওই তো, ওইটা তাহলে পুরো দিয়ে দাও।
তাহলে এই ডালটা লাগবে না।
না, সেটা তো পটলের সঙ্গে লাগবে হয়তো। এটা ফালতু রেখে রয়ে যাবে না।
এই তো।
দূর, এতক্ষণ কুড়ু কুড়ু করে বসে থাকলে ভালো লাগে না আমার, বসে আমার ভালো লাগে না বসে থাকতে, আমি সেজন্য বসেছিলাম।
দাঁড়াও না, এই যে না বললাম, দাঁড়াও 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 দিচ্ছি। এটা হচ্ছে শুক্তো।
শুক্তো এ সিজনে প্রথম।
হ্যাঁ,
হেব্বি দেখতেই যা লাগছে, আহা
যত দিবি তত খাবো। আরো
একটা বন্ধু বলেছিল দিদি শুক্তো বানিয়ে খাওয়ান, তাই তার জন্য আরো শুক্তো বানানো হলো।
আহা। খালি সজনে ডাঁটাটা পড়েনি।
সজনে ডাঁটাটা পড়েনি
সজনে ডাঁটা পরে আসলো মোটা মোটা।
তো। সিদ্ধ আগে না শুক্তো আগে?
আগে সিদ্ধই, আগে আগে সিদ্ধ।
তাহলে সিদ্ধ খাও, তারপরে শুক্তো দেবো। আর হয়েছে পটলের তরকারি, আলু পটলের, এই যে একদম পাতলা করে পুরো নিরামিষ,
এই পুরো কত্থক ডান্স,
একদম কত্থক ডান্স করছে একদম।
মানে ভারতনাট্যমও যাচ্ছে না, কথাকলিতেও যাচ্ছে না, বেশ শুধু কত্থকই নাচ।
এই গেল। আর এদিকে পটল ভাজা, লঙ্কা ভাজা, এই যে পটল ভাজা, লঙ্কা ভাজা, এটা মোটাটা তোমার যাবে তো, লঙ্কা ভাজা আর কুমড়ো ভাজা।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ও, ব্যক্তি বিশেষে।
হ্যাঁ, ওরা পটল খাবে না তো, চলো দিলাম একটা তোমাকে।
আচ্ছা, মানে মিষ্টিটা খেতেই হবে।
দে একটু, দে একটু শুক্তো।
আজকের এই হচ্ছে লাঞ্চ মেনু। আর এই যে মুগের ডাল।
আর এই হচ্ছে সেই চাটনি, শেষই হচ্ছে না। এই চলো খাওয়া শুরু করো। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু, খুব সাধারণ, খুবই সিম্পল গরমে।
গুড। হুম।
আর ওই একটা বন্ধু বলেছিল এত রান্না, একঘেয়ে রান্না দেখাচ্ছেন, শুক্তো দেখান, শুক্তো দেখালাম, তাকে বললাম শুক্তো দেখান,
তাহলে মানে শুক্তো দেখিয়ে তার সুপ্ত ইচ্ছাটা পূরণ করলে।
শুক্তো দেখিয়ে তার সুপ্ত ইচ্ছাটা পূরণ হলো একদম।
রাইট।
তুমি বেশি খেও না।
আরে খাক না রে ভাই, খেতে দে শান্তিতে, যা হবে। খায় না খায় না, যাকে বললে শুনবে না তো।
আচ্ছা আমি তোমাকে বলছি, তুমি কেন এরকম করছো? যাকে বলছি না সে বুঝবো, সে আর আমি বুঝবো না।
না তুই বলো না।
চলো পরে আমি ইয়েটা দিচ্ছি, শুক্তো টুক্তো দিচ্ছি, তুমি খাওয়া শুরু করো।
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ। কেমন হয়েছে শুক্তোটা? ভালো লাগলো শুক্তোটা?
হেভি হেভি।
হেভি। এই যে আজকে করেছি একদম অনুষ্ঠান বাড়ির মতন শুক্তো করেছি।
সব তো শুক্তো দিয়ে খেয়ে নিলাম।
এই যে এবার আমি খাচ্ছি, বাবার খুব ভালো লেগেছে বলছে। আজকে এটাকে বলে অনুষ্ঠান বাড়ির শুক্তো। আর একজন খাচ্ছে সিদ্ধ, হেভি না? হেভি সিদ্ধ।
একদম মহাকুম্ভের অমৃত কুম্ভ।
মহাকুম্ভের নাম করো না, নিয়ে গেলে না আবার মহাকুম্ভ মহাকুম্ভ করছে। আজকে এমনি মনটা ভাল লাগছে না, ঘর ফাঁকা। নিয়ে নিলাম মুগের ডাল আর খেলাম শুক্তো। তার আগে ব্যাস আমার আজকে পটল আর লাগবে না। এই এবার এটাকে একটুখানি ডলে নেবো অল্প, বাকিটা চলে যাবে দাদার পাতে।
ও হো হো,
আর শুক্তো কেমন হয়েছে?
ভয়ঙ্কর, ব্যাপক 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 হয়েছে
সত্যি শুক্তোটা ভালো হয়েছে, সত্যি শুক্তোটা ভালো হয়েছে, আমি বলছি। ভালো লাগছে না?
একদম।
অনেকদিন পর খাইলে তো সেটা আরো ভালো লাগছে।
না না, এটা অন্য রকম করে করেছি
ওই যে একটা স্মেল বেরোচ্ছে মানে মুখে দিলে,
শুক্তোর।
ঘি না কিসের, যা হোক, হেভি, একদম অরিজিনাল।
এটা সেই অনুষ্ঠান বাড়িতে করে না ওই জিনিস, সাদা সাদা রঙের।
হুম হুম, শুধু সজনেটা পড়েনি, বাকি একদম।
এই যে শুক্তো খাওয়া কমপ্লিট। এই যে চেটে পুটে খেয়েছি, ও চাটনিটাই খাইনি। গুবলু এত ডিস্টার্ব করছে আজকে।
আজকে গুবলুর দই ভাত, সেখানেও গুবলু ডিস্টার্ব করবে। তাহলে শুক্তো ভালো খেলো। তারপরে নিয়েছে পটল ভাজা দিয়ে ডাল দিয়ে। এই যে গুবলু খুব চটে আছে। চলো দিচ্ছি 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 তোমাকে দিচ্ছি, চলো চলো। এই দেখো দাদা কাজ করছে, তেল ঢেলে দিচ্ছে আমাকে। এই দেখো খুব
এর মধ্যে কত পারফর্মিং আর্ট রয়েছে,
পারফর্মিং আর্ট রয়েছে। বেশি কথা বলো না, তেল বাইরে পড়ে যাবে।
মানে চোখটা একদম পাখির চোখের মতো ওদিকে তাকিয়ে থাকতে হবে। হাতের অ্যাঙ্গেলটা ঠিক ওইরকমভাবে আস্তে আস্তে এগিয়ে আসবে। এই এই পড়ছে পড়ছে, একদম স্ট্রেট পড়ছে।
কমেন্ট্রি করছে।
হ্যাঁ, সুন্দরভাবে, যাতে এতটুকু
ফ্লপ না খেয়ে যাও, ভালো করে ঢালো, তেল পড়ে গেলে অনেক ব্যাপার।
বাপরে বাপ।
চলো দেখো দাদা কাজ করে, আমাকে হেল্প করে, এটা দেখিয়ে দিলাম।
কি করছো? হ্যাঁ, সন্ধ্যাবেলায় সুটকেস নিয়ে পড়েছ, কি ব্যাপার?
কালকে ছেলেটা যাবে,
ও কালকে উনি যাচ্ছেন,
তো তার গোছানো। এবার এখন তো গরমের জিনিস নিয়ে যেতে হবে, গরমের জিনিস কোথায় আছে সেটাও আমার মনে নেই শীতের ইয়েতে।
হ্যাঁ হুম, আচ্ছা
এবার সেই খোঁজো, এই করো সেই করো, এদিকে কালকে টিফিন করতে হবে,
আচ্ছা,
এদিকে এই করতে হবে, সবই করতে হবে, কিছু করতে হবে না। না হাফ গেঞ্জিগুলো পাচ্ছি না,
কেন গেঞ্জিগুলো এখানে তো কেচে যেগুলো ইয়ে নিয়ে এলাম।
দেখছি এখন কোথায় কোথায় কি রেখেছি আমার মনে আছে থোড়ি।
হুম, তাই তো দেখছি।
এখন এই ব্যাগগুলো কি ও নেবে কিনা সেটাও জানি না। এই যে সামনে রাখি এগুলো।
ও
এই চারটে গেঞ্জি বেরোলো, আরও আছে, এবার কোথায় আছে? তুমি ওদিকে যাও, আমি আলমারিটা খুলবো, কটা গেঞ্জি দেবো কি দেবো কিছুই জানি না।
হুম,
এটা সুটকেসটা আপাতত বন্ধ করি, এখানে এবার গরম জিনিস সব বন্ধ করে দাও। এবার
গোছানো হয়ে গেল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহ,
গোছানো হলো। এই যে এরপরে যাব টিফিন করব, তার কালকে সকালে উঠে তার জোগাড় করে রাখবো, এটাতে যাব।
আচ্ছা।
তো না যাওয়া না তো আমাদের প্রবলেম হয়,
আচ্ছা, টেনশন। হ্যাঁ, হুম, স্বাভাবিক।
আমার টেনশন বেশি হয়, কি দেবো কি করবো। ছেলে বাইরে দূরে থাকলে যা হয়, বাইরে থাকলে।
রাইট, ঠিক, একদম ঠিক কথা।
এইখানে এই যে মুড়ি প্যাক হচ্ছে নাতির জন্য, কালকে নাতি যাবে। এই যে দাদু মুড়ি প্যাক করছিল, ওই যে নিয়ে চললো মুড়ি। নাতি প্রচুর মুড়ি খেতে ভালোবাসে, তাই ওমা কৌটোর ঢাকনাগুলো খুব নোংরা হয়েছে গো।
পরিষ্কার করলে তো সেদিনকে পাবো।
আরে আবার কি করছো? এই মাত্র দেখলাম সুটকেস গোছাচ্ছ, আবার এখন একটু কি করছো আমি বুঝলাম না।
আরে ছেলের জন্য পনির করছি, কালকে করে রাখি, কিছুটা এগিয়ে রাখি।
ও
আর এদিকে এই যে আলুর পুর করেছি, আলুর পরোটা করে দেবো। এই আলুর পরোটা আর পনির, এটা দই পনির হচ্ছে।
ও আচ্ছা।
খাবে কি, এতটা রাস্তা যাবে, এত তো বাইরের খাবার খেতে হয়।
হ্যাঁ, না সে তো, হ্যাঁ, একদম ঠিক,
আসার সময় তো বাইরের খাবার খেতে খেতেই আসে যখন আসে।
ঠিক ঠিক ঠিক।
তো বাড়ি থেকে যখন যাচ্ছে একটু মায়ের খাবারই খাক, মায়ের হাতের খাবার।
না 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 না, একদম একদম মায়ের হাতের রান্না, আহা হা হা, ঠিক।
আর পনিরটাও ভালোবাসে, সঙ্গে কালকে পড়েছে শনিবার।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক ঠিক, করো করো করো, মন দিয়ে করো করো।
এই যে।